হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং আর নেই, 12টা বেজে গেছে। তো যাই হোক, আজকে আমাকে খুব মানে দেখে মনে হচ্ছে না তো, কিন্তু আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে। ওয়েদারটা দেখো, পুরো ঝিমোনো ওয়েদার। আমার এইরকম ওয়েদার এদিকে খুব ভালো লাগে, মানে কি মানে এরকম ওয়েদারে কিন্তু কী গল্প টল্প করবো বা কী করবো বুঝে পাই না। আমাদের না গল্প করতেই ভালো লাগে। এ বাবলা, কোথায় যাচ্ছিস? হেঁটে আসবি? এই তো গল্প করার লোক পেয়েছি, বাবলা, ঠিক আছে। বাবলা যাচ্ছিল, বাবলাকে বললাম আসতে। হ্যাঁ, আমাদের বাড়িতে তো সবাই সবাই দুটো বাচ্চা নিয়ে এত ব্যস্ত না, গল্প করার টাইম ঠিক কারণ নেই, ঠিক আছে। তো যাই হোক, দুটো পুচকেই ঘুমিয়ে পড়েছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে, এই সময় দুজন ঘুমিয়ে পড়েছে, আমার না খুব ঘুমিয়েই পড়তে ইচ্ছে করছে। তার কারণ হচ্ছে কালকে রাতে আমার একদম ঘুম হয়নি। ভোরবেলা 4টে 4:30টার দিকে শুয়েছি, ওই 4টে 15-20-র দিকে সারা রাত জেগেই অলমোস্ট বসেই আছি, মানে এরকম অবস্থা। বুবলাইও তার মাঝে উঠে পড়ছে, কাঁদছে না, উঠে বসে দেখছে আমাকে। তো যাই হোক, যে কারণে ঘুম পাচ্ছে, কিন্তু এখন মানে শুলে ঘুম হবে না হয়তো, যে কারণে আমি এখন ভাবলাম যাই একটু আয়রন করে নিই, ঠিক আছে। দু তিনটে চুড়িদার আছে, কোথাও বেরোনোর সময় হুট করে আয়রন করাটা না আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যায়, বাচ্চাগুলো ঘোরাঘুরি করে আর তার মধ্যে ইস্ত্রিটা গরম করে করতে অসুবিধা হয়। এখন করে রাখি, ঠিক আছে। আয়রন করলাম, এই যে বাবলাকে ডেকেছি, বাবলা এসছে, কিন্তু এসে গেম খেলছে। যদি আমিও ফোনে অর্পণের সাথে কথা বলছিলাম। এখন আমরা চা খাবো। মা আমাদেরকে বর্ষার দিনে একটু চা খাওয়ালো, আমি আর বাবলা এখন একটু গল্প করতে করতে চা খাই। তারপর বুবলাইকে বারান্দায় যে টেম্পোরারি দোলনায় ঘুম পাড়ানো হয়েছে, কাপড়ের যে দোলনাটা সেটা আজকেও বেঁধে দিতে হয়েছে, এত কাঁদছিল। সেটার থেকে বিছানা আনবো, ওটা খুব কঠিন কাজ তো, তাই চাটা খেয়ে নিয়ে আগে এনার্জিটা নিয়ে নিই। তুলে দোলনা থেকে তুলে আনতে গেলেই বুবলাই উঠে যায়। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আমাদের কেন মনে হয় কী অ্যাটাক করেছে জানি না, আমাকে, মাকে আর তুতুল সুইটসকে। মা তো কালকে সারাদিন বিছানা থেকে উঠতে পারেনি। আমার তুতুল সুইটসে আজকে সকাল থেকে কী হলো শোনো। তুতুল সুইটস সাধারণত বমি করে না, মানে ওই জন্য বমি করলে আমরা খুব ঘাবড়ে যাই, ঠিক আছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি দুধ খেয়েছে, খেয়ে বমি করে দিল। তো তারপর ওকে অনেকক্ষণ গ্যাপ দিয়ে ওষুধপত্র দেওয়া হলো, দিয়ে তারপর এক টুকরো মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মানে টুকরো একটু কলা খেয়ে নিয়েছিল। 10-15 মিনিট পর আবার সেটাও তুলে দিল, ঠিক আছে, মানে পুরোটা একটা ফোঁটাও রইল না পেটে। তো তারপর ওকে দুধ টুধ আর কিছুই দেওয়া হয়নি, যে বমি করছে ওমা। তারপর একটুখানি ভাত ও নিজে নিজে থালা থেকে নিয়ে নিয়ে মুখে দিয়েছে, তা মানে গোনা যাবে হাতে সেই রকম, সঙ্গে সঙ্গে সেইটাও।
আর না একটা কাজ করতে পারো,
না না, ঠিক আছে।
এবার হ্যাঁ, যেটা বলছিলাম, আমি জানি না ছাতা মাথা কেন, আমারও দুপুরবেলা ভাত খেতে বসে খেতে তো পারলাম না, কালকে থেকে আমার খেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, আজকে মা ভাত খায়নি।
আর আমার এত বমি পাচ্ছে, মা আমার জন্য চা বসিয়ে ফেলেছিল, আমি বললাম মা দরকার নেই, আমি প্যান্ডি খেলাম, খাওয়ার পর এখন বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কীরকম একটা হচ্ছে শরীরের মধ্যে।
আমাকে দিলি না?
আমাকে একটু দিয়ে দাও।
বোন এই যে ডক্টরের কাছে যাবে, রেডি হচ্ছে,
সবাই সবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেয়, সবাই সবার জিনিস নিয়ে নেয়, আমাকে দেয় না।
তোকে দেবো কোল্ড ড্রিঙ্কস বোন, দাঁড়া।
চুপ কর, বুঝেই গেছি তুই তোকে।
তুই কাজ করছিস ওই জন্য ভেবেছি পরে
ও বাবা, কীরকম একটা হচ্ছে।
দিদি ইদানিং একটু হিংসুটে হয়ে গেছে। মা বসো বসো, সেটা।
আমার তুতুল সুইটসকে রেডি করিয়ে দিলাম, ওকে নিয়ে এখন ডক্টরের কাছে যাচ্ছে মা আর বোন। এখন একটু ভাজা ম্যাগি বানিয়েছি, এই যে আমার বাবাই আর আমি খাচ্ছি। ভাবলাম বৃষ্টির দিনে ম্যাগিটা সেদ্ধ করে দেওয়াই যেত, ভাবলাম আমার ছেলেটাকে একটু স্পেশাল করে খাওয়াই। ভালো লেগেছে বাবা? ও কিন্তু রান্না নিয়ে খুব খুঁতখুঁতে, যে ছোটো বাচ্চা যায় মানে ও ছোটো বলে ও যাই দিলাম হয়ে গেল, ও টেস্ট বোঝে না তা কিন্তু না, একদম ছোট্ট থেকে ও টেস্ট, ভীষণ টেস্ট নিয়ে সচেতন। আর মানে ও অনেক রান্না বান্না জানে, কীভাবে করতে হয় টরতে হয় বলে দেয়। রান্না নিয়ে খুব খুঁতখুঁতে, সুতরাং আমার রান্নাটা ভালো লেগেছে। ভালো লেগেছে বাবা? ভালো লেগেছে। চলো মেজদি ভাই আজকে বাবাই আমাদের সাথে অনেকক্ষণ থাকবে। মেজদি ভাই এসে বাবাইকে এখান থেকে অফিস থেকে ফেরার সময় নিয়ে নেবে। আর আমার তুতুল সুইটসকে ওইদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, বোনকে ফোন করলাম, ডক্টর দেখানো হয়ে গেছে। তো চলো এখন একটু থাকি ছোটো মেয়েটাকে আর ছেলেটাকে নিয়ে। হয়ে গেল। হ্যাঁ ধরো ধরো, ধরতে তো তোমাকে হবে, ক্যাচ। এই যেই ধরতে ধরতে মিস হয়ে গেল এটা, আবার ধরো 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 ধরো, এই তাই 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 এবার যা, এটা তো মাম্পায়ের হাত পর্যন্ত পৌঁছায়নি। দেখি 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 দেখি, দাও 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 দাও, এই ধরেছে, শিখে গেছে ক্যাচ ক্যাচ খেলা। এই এই তাই তাই করতে করতেই এসে গেছে বল। হ্যাঁ হ্যাঁ, হাত রেডি করো, হাত রেডি করো, হাত এরকম করে রাখলে হবে না, হাত রেডি করে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, দৃশ্যটা দেখো শুধু, সবাই সবে দৃশ্যটা দেখো, দোলনায় শুয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ, তো ও ফেসবুক করে দে, স্কুল সবাই দেখবে।
ছোটবেলায় শুতো, এখন দোলনায় শুয়ে আছে। দেখো কান্না দেখো, ওষুধ খাওয়ানোর সময় মুখ বন্ধ করে আর করছে না, কাঁদতে কাঁদতে দেখো মুখটা দেখো, মুখটা দেখো। এই দিয়েছে, মুখ দিয়ে দিয়েছে, ফেলেও দিয়েছে তার মধ্যে।
এরা ইয়েলা
দেখো দেখো দেখো। তো আজকে আমি কোথায় কোথায় শুয়ে শুয়ে ভিডিও শেষ করতে এসেছি দেখতে পাচ্ছ তো? হাতটা দেখে বুঝতে পারছো তো? আমার মায়ের কোলে, মায়ের কোলে মাথাটা দিকে একটু শুয়েছি, ব্যাস হিংসুটি এসে গেছে, ঠিক আছে, ব্যাস হিংসুটিকেও শুতে হবে, আমি শুয়েছি কেন, ঠিক আছে বাবারে।
ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ওরে বাবা রে, ও দিদিনের কলে ও সবে রে। ও নে ভিডিওটা লাস্ট বার হেভি।
তো এই যে দেখছো আমার মা, মেয়ে আর আমার আমি।
হ্যাঁ, তিন পুরুষ।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, গুড night.
টাটা। বুবলি টাটা করে দাও, Bubly tata, good night করে দাও, টাটা করো, টাটা করো, টাটা।
টাটা করো, টাটা করো, টাটা করো, সবাইকে টাটা করো, বন্ধুদের টাটা করো, গুড নাইট বলে দিচ্ছি।
ওই তো।